এখন বাজে 11:05। সবাইকে গুড মর্নিং জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। তো আজকে ভিডিওতে প্রথমেই হচ্ছে শাক পাতা দিয়ে শুরু করছি। মানে এই পাট শাকটা হচ্ছে মিষ্টি পাট শাক। তো মিষ্টি পাট শাক নিয়ে আসছিল, সকালবেলা রুটি খেয়েছিলাম, রান্নাবান্না আর করিনি। এখন 11টা বাজে, তো এখন রান্নাবান্না করব একবারে রাতের মতো করে। আর মেয়ে হচ্ছে রিংস খেয়েছিল, তার মধ্যে ক্লে পেয়েছে, দুটো ক্লের কালার একসঙ্গে মিশিয়ে এই কালার করে আমাকে দেখাচ্ছে। তো আমি বললাম তুমি স্নান করে পূজাটা দাও, আর আমি এদিকে রান্নাবান্নার গোছগাছ শুরু করি।
মাছগুলোকে বেরও করা হয়নি, ধোয়াও হয়নি। হচ্ছে কুলেখাড়াগুলোকে বেছে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিচ্ছি, কারণ বাড়ি থেকে আসি, আসার পরে এখনও কুলেখাড়া খাইনি, তাই কুলেখাড়াগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলে ভালো থাকে। আর রোজ সকালবেলা একটু একটু করে সিদ্ধ করে জলটা খেলে ভালো হয়, সুবিধা। কুলেখাড়া শাকগুলোকে এখন হচ্ছে প্যাকেটে করে রেখে দেবো। আর কুলেখাড়ার রসটা হচ্ছে সকালে বাসি পেটে খেলে বেশি ভালো হয়। তো আমি তো সকালে হচ্ছে রুটি সবজি খেয়ে নিয়েছি, তো ওই কারণে আজকে আর কুলেখাড়ার শাকটাকে করব না সিদ্ধ। আর কুলেখাড়ার রস যারা কাঁচা খেতে পারে তাদের তো আরও বেশি ভালো, কিন্তু আমি কাঁচাটা খেতে পারি না, যার কারণে আমাকে সিদ্ধ করে চায়ের লিকারের মতো খেতে হয়। তো এটাকে বেঁধে তারপরে ফ্রিজের মধ্যে রেখে দেবো, অনেক দিন তাজা থাকে, মানে সপ্তাহ চলে যাবে এই শাকটুকুতে। আর একটা প্যাকেটের মধ্যে করে পাট শাক অর্ধেকটা ভরে রাখবো, কারণ এতগুলো পাট শাক তিনজন মানুষের বেশি হয়ে যাবে। মেয়ে হচ্ছে পাট শাকটা তেমন খায় না, আমি বেশি ভালো খাই মিষ্টি পাট শাক, আর ওর পাপা হচ্ছে তেতো পাট শাকটা বেশি ভালো খায়। তো অর্ধেকটা করে হচ্ছে রেখে দিচ্ছি, আর এইটুকু করলে এখন হয়ে যাবে। আর এখন একবারে রাত্রের মতো করে রান্না করে নেব।
গুলোকে সব শাকগুলোকে পুটলি পুটলি করে দেখো ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি, যাতে ফ্রিজের মধ্যে ওটা সেফ অ্যান্ড ভালো থাকে। তো যাই হোক রাখছি। আর এদিকে দেখো দরজাটা মনে হচ্ছে ভূতের মতন একা একাই নড়ছে, কিন্তু না, বাইরে প্রচুর পরিমাণে বাতাস ছাড়ছে, রুমেলার হচ্ছে বাতাস, কোথাও একটা ঝড় বৃষ্টি হয়েছে, সেই ঝড়ের হচ্ছে র্যাশটা আমাদের এদিক দিয়ে হাওয়ার মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে। তো পাট শাকটাকে প্রথমে কুচি কুচি করে নিই, যেহেতু পাট শাকটা ঝাঁঝরা গামলার মধ্যে রেখে দিয়েছি, আর ঝাঁঝরা গামলার মধ্যে মাছটা ধুতে আমার সুবিধা হয় ওই কারণে। তো এই যে শাকটা আমার কাটা হয়ে গেছে, আর শাকের মধ্যে দিব হচ্ছে পেঁয়াজ, তো ওই জন্য পেঁয়াজটাও কেটে থালার এক সাইডে রেখে দিলাম। তারপরে হচ্ছে চাপলা মাছগুলোকে হচ্ছে সসপ্যানে করে ওইদিকে রেখে দিলাম। আর এইদিকে হচ্ছে বাটা পোনার মাছগুলো যা আছে সেগুলোকে ভালো করে ধুয়ে নিই, কারণ মাছ ধুতে গেলে অনেকটা সময় লাগে। আর মাছটা না সব থেকে বড় ভুল হয়েছে, মাছটা সকালে এনেছে কিন্তু না রেখেছি ফ্রিজে, না ধুয়ে পরিষ্কার করে রেখেছি, তো মাছটা যেন কেমন একটা হয়ে গেছে। তো ভাবছি এই মাছটাকে কোনো সবজি দিয়ে করলে আর ভালো লাগবে না, মাছটাকে করতে হবে একদম মশলা দিয়ে কষা কষা টাইপের। তো ওই কারণে মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর মাছের ভেতরের হচ্ছে কানসা টানসা কিচ্ছু ফেলেনি দোকানদার, মানে ওগুলো ফেলেই না, ওরা কোনো রকম করে কেটে তোমার কাছে গুছিয়ে দিতে পারলেই ওরা বাঁচে এরকম। তো মাছগুলোকে ধুয়ে তারপরে হচ্ছে লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর এদিকে মাছের ঝোল করব, তার জন্য পেঁয়াজ রসুন আদা লঙ্কা ধুয়ে নিচ্ছি। আর মিক্সচারের হচ্ছে বাটির মধ্যে একটু মশলা ছিল, তো মশলাটাকে আর ফেলিনি, সেই মশলার মধ্যে এই সব কিছু দিয়ে দিব। পেঁয়াজ রসুন সব দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো অল্প জিরা আর একটু হচ্ছে ধনিয়া দেবো, কারণ একটু তো আছেই, আর বেশি করে দিলে আবার হচ্ছে অনেকটা হয়ে যাবে, আবার থেকে যাবে। তো যাই হোক, এদিকে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা যখন ফুল ফোর্সে গরম হবে তারপরে মাছটা দিতে হবে, যেহেতু মাছটা অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, মাছটা কেমন একটা নরম নরম হয়ে গেছে ওই কারণে। তারপরে এই যে মাছগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, আর একটা একটা করে হচ্ছে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি মাছগুলোকে। তারপরে মাছগুলোকে আবার উল্টে দিব। মাছের এক সাইড ভাজা হয়ে গেলে মাছগুলোকে নামিয়ে দিয়েছি। আর মাছ ভাজার কড়াইয়ে দেখো অবস্থা, মনে হচ্ছে গরুর খাবার রান্না করছিলাম। তো যাই হোক, তারপরে সেই তেলের মধ্যে হচ্ছে জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর এদিকে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে তারপরে পেস্ট করা সমস্ত মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। তারপরে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে আবার কিছু সময় নাড়াচাড়া করব, যতক্ষণ না মশলাটা হচ্ছে ভাজা ভাজা হয়ে লাল লাল হবে আর মশলা থেকে তেলটাকে ছেড়ে দিবে। তো যাই হোক, মশলাটা কষানো আমার হয়ে গেছে। তারপরে মশলার মধ্যে জল দিয়ে দিলাম। আর জল বেশি একটা দিব না, যেহেতু মাছের মধ্যে কোনো সবজি পড়েনি, শুধু মশলা দিয়ে ঝোল দিয়ে করব ওই কারণে। তো ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দিলাম। এবার মাছের হচ্ছে চেহারা ভালো না, মেকআপ করানো হয়নি, মাছগুলো দেখো কালচে কালচে কালার হয়ে গেছে। তো যাই হোক, আর কিছু করার নেই। এবার নামাবো মাছের ঝোলটাকে। তার আগে একটু গরম মশলা দিয়ে আবার 2-3 সেকেন্ডের মতো জাল করলাম। আর মাছ ভাজার বাটিটার মধ্যেই হচ্ছে মাছের ঝোলটাকে নামিয়ে দিচ্ছি, মাছ বাটিটাকে আর এক্সট্রা করে ধুইনি। তো এই যে দেখো ফাইনালি আমার মাছের ঝোল রেডি। এবার মাছের ঝোলটা খেতে কিন্তু ভালো হয়েছিল। আর হচ্ছে এদিকে করব আমি পাট শাক। আর পাট শাকটার জন্য প্রথমে আমি কড়াইটাকে ভালো করে ধুইনি, হলুদ হলুদ হয়ে আছে কড়াইটা, কিচ্ছু করার নেই, কারণ আবার তো একটা রান্না করবই। তো পাট শাকটার মধ্যে প্রথমে শুকনা লঙ্কা দিলাম, আর পেঁয়াজ শুকনা লঙ্কা একসঙ্গে দিলে শুকনা লঙ্কাটা কালচে করে ভাজা হয় না, ওই কারণে শুকনো লঙ্কাটা আগে দিয়ে তারপরে পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে পাট শাকটাকে দিয়ে দিলাম। এবার পাট শাকটার মধ্যে লবণ দিয়ে পাট শাকটাকে ঢেকে দিলে না পাট শাকের যে জল বের হয় সেই জলেই পাট শাকটা ভাজা হয়ে যায়। আর এটা মিষ্টি পাট শাক, একটু লালা লালা টাইপের বেরিয়েছিল, তো ঢাকনা খুলে দেখছি একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার বাটিতে করে এটাকে নামিয়ে দিচ্ছি। আর এই যে দুটো আইটেম আমার হয়ে গেছে। এখন হচ্ছে ওই চাপলা মাছটাকে কেটে নিয়ে আসবো। তো চাপলা মাছটাকে কেটে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। আর এদিকে কুমড়োটাকে ভেজে কড়াইয়ের মধ্যে বসিয়ে গেছিলাম। তারপরে হচ্ছে ঝোল টোল সমেত এবার নামিয়ে তারপরে হচ্ছে এবার মাছ দিয়ে দিব। আর একবারে জিরা ফোড়ন দিয়ে তার মধ্যে হচ্ছে মাছটাকে দিচ্ছি, যেহেতু আর দ্বিতীয়বার আর কোনো ফোড়ন হবে না। প্রথমে সবজিটা মানে কুমড়াটাকে কষিয়ে ঝোল সমেত সিদ্ধ করে নিয়েছিলাম। এবার মাছ ভাজার পরে সেই মাছের মধ্যে হচ্ছে কুমড়ার ঝোল সমেত কুমড়োটাকে ছেড়ে দিলাম। এবার ঝোলটার সঙ্গে যখন মাছটা আর একটু জাল হবে তারপরে আর একটু জিরা গুঁড়া দিয়ে তারপরে হচ্ছে এই যে কুমড়োর তরকারিটাকেও নামিয়ে দিলাম। এবার কুমড়োর তরকারি, শাক ভাজা আর সব কিছু হয়ে গেছে। আর মেয়ে স্নান করে এদিকে পুজো দিতে শুরু করেছে।
মেয়ের পুজো দিতে ভীষণ দেরি লাগে, কিন্তু পুজোটা ভীষণ সুন্দর করে দেয়। আরও হচ্ছে নকুলদানা দিয়ে পুজো দিতেই চায় না, তো বলে কি রোজ রোজ নকুলদানা। আজকে বিকালে ওর পাপার সঙ্গে গিয়ে তারপরে ও লিচু নিয়ে আসে, কালকে ও লিচু দিয়ে পূজা দেবে। বলে লিচু উঠে গেছে, এখনও ঠাকুরকে লিচু খেতে দিলেন না, তোমার কি একই খাবার ভালো লাগে নাকি? যাই হোক, তো বিকেলবেলায় আমরা রেডি হয়ে গেছি, এখন ঘরের মধ্যে তালা দিয়ে তারপরে আমরা বের হব। আর এই যে দেখো আমি রেডি হয়েছি, কোথায় বলো তো, মেলাতে যাব ওই কারণে। আর এই যে ওরা অন্ধকারে দাঁড়িয়ে আছে, তারপরে আমি জুতোটা পরে বাইরে বেরিয়ে গেলাম। আর ওর পাপা ঘরের লাইট বন্ধ করে এই যে তালাটা দিচ্ছে। আর দেখো ভূতের রাজ্যের আমরা তিন ভূতনি রানীর মতন দাঁড়িয়ে আছি, আর মেয়ে এখানে দাঁড়িয়ে হাসছে, বলছি কথাটা তাই। তারপরে আমরা মেলায় চলে এলাম। এবার টিকিট কাউন্টারে এসে যে ওর পাপা টিকিট কাটছে, তারপরে আমরা উঠবো। আর তিনতলা মেলার গেট করেছে, এই দেখো প্রথমে মেয়ে হচ্ছে যে একতলা দিয়ে আমরা উঠছি, মেয়ে প্রথমে, তারপরে আমি, তারপরে ওর পাপা। একতলা দিয়ে ওঠার পরে তারপরে হচ্ছে যে দোতলার মধ্যে আমরা হাঁটছি, তারপরে তিনতলা দিয়ে আবার আমরা মেলার মাঠের মধ্যে প্রবেশ করব। আর কি বলবো, আর এত ন্যাট ঘেটি মনে হচ্ছে স্টেজ কেঁপে ভেঙে চুরে পড়বো আমরা ওরকম। তো যাই হোক, আমরা একদম ভর সন্ধ্যাবেলায় এসেছি জন্য মেলায় লোকজন তেমন ছিল না, আর ফাঁকা ফাঁকায় মেলা ঘুরতে কিন্তু বেশি মজা। মেলা মানেই হচ্ছে ধাক্কা, পাড়া খাওয়া, খিচুনি খাওয়া, এগুলো। তো আজকের মেলাটা এত ভালো ঘুরলাম আমরা, আর কি বলবো। তো যাই হোক, ফাঁকার মধ্যে ছিল, মেয়ে এখানে দাঁড়িয়ে আছে, আমি বলছি কিছু কিনবি কি না, মেয়ে হচ্ছে কিছুই নেয়নি। মেয়ে শুধু ওই কলমের আগার মধ্যে কি ঘোড়ার মাথা লাগানো, সেই ঘোড়ার মাথা সমেত কলম কিনেছে। তারপরে হচ্ছে মেলার এদিক সেদিক আমরা সব দিকেই ঘুরলাম পুরো মাঠটার মধ্যে। আর ওর পাপা কার সঙ্গে একটা কথা বলছে, যাই হোক। আর এই যে হচ্ছে মেলার যত মানে ওঠার জিনিস এসে মেয়েকে বললাম উঠবি কি না, সে ব্রেক ড্যান্সে বলছে না, আমার হচ্ছে ঘাড় থেকে মাথা ছিঁড়ে যাবে। তো যাই হোক, সম্পূর্ণ মেলা ঘোরা হয়ে গেছে। এখন আমরা হচ্ছে আইসক্রিম, পাওভাজি আর হচ্ছে পাপড়ি চাট খেলাম। তো যাই হোক, আর পাওভাজিটাকে দেখে প্রথমে ভাবছিলাম না জানি কত টেস্টি হবে খেতে, কিন্তু পাওভাজিটা একদম বিচ্ছিরি ছিল, মানে খেতে এত বাজে, কিন্তু টাকা দিয়ে নিয়ে নিলাম, তাই আর ফেলিনি, কোনো রকম খেয়ে পাওভাজির তরকারি ফেলে দিয়েছি। আর এদিকে আমি কাচের গ্লাস দেখছিলাম যে ছোট সাইজের কোনো কাচের গ্লাস পাওয়া যায় কি না লাস্ট মেলার থেকে বেরিয়ে আসার দিকে। তো যাই হোক, কোনো আর কাচের গ্লাস হচ্ছে পছন্দ হয়নি, যেটা পছন্দ হয়েছিল সেটার মধ্যে প্রিন্ট কেমন যেন একটা, অত রঙিন প্রিন্টের নিব না।
যাই হোক, আমাদের মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। এই পর্যন্ত এই ভিডিওটা, টাটা, সবাই ভালো থেকো।